ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান যখন আমাকে যখন সরি, আচ্ছা, আমার নাম অর্ণব, আমি স্বতন্ত্র এজিএস পদপ্রার্থী হয়ে নমিনেশন তুলেছিলাম এবং আপনারা অনেকেই জানেন যে আমি ভালো প্রচারণা করেছি, আমার একটা ভালো সমর্থন ছিল। কিন্তু দিন শেষে আসলে যখন দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান যখন আমাকে যখন সরি, আসলে আমি ছাত্রদলের কোনো নতুন কর্মী নই, আমি ছাত্রদলের একজন পরীক্ষিত লোক। আমার হোম টাউন বগুড়াতে, তো সেই জায়গা থেকে আমি 2022 সালে, আমি 2022 সালের যে 16 বছর পরে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটি হয়েছিল, সেখানে আমি সহ সাংগঠনিক সম্পাদক পদে আমি ছিলাম এবং তার জন্য আমি ক্যাম্পাসে অনেক সাফার করেছি অলরেডি। তো অ্যাক্সিডেন্টালি বলবো যে তার পরবর্তীতে আমার একটা দলের সাথে একটা মান অভিমানের একটা সম্পর্ক হয়ে গিয়েছিল। তো অবশেষে আসলে দলের স্বার্থে, দলের উপরে আসলে কিছু নাই, তো দলের স্বার্থে, যেহেতু আমি দলেরই একজন লোক, তো একটা মান অভিমান ভুলে দলের স্বার্থে আমি আমার নমিনেশনটা প্রত্যাহার করছি এবং আমার পূর্ণ সমর্থন তানজিলের প্রতি, ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ানের এজিএস পদপ্রার্থী ব্যালট C6। তো তানজিল আসলে আমার কখনো আমার প্রতিপক্ষ ছিলও না। তানজিল, আমরা একসাথে রাজনীতি করেছি, আমরা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনগুলো আমরা কিন্তু একসাথেই করেছি। তো যেটা বললাম যে একটা মান অভিমানের জায়গা তৈরি হয়ে গিয়েছিল, তো সেই জায়গা থেকে মানে কোনো না কোনোভাবে আমি আসলে স্বতন্ত্র নির্বাচন করার জন্য আর কি আমি ইনফ্লুয়েন্স হয়েছিলাম বা ইনফ্লুয়েন্স হয়েছি আমি নিজে থেকেই। তো পরবর্তীতে আসলে যেহেতু বলেই ফেলেছি যে আসলে দলের স্বার্থে অনেক কিছুই করতে হয়, তো দলের স্বার্থে আমি নিঃস্বার্থভাবে আমি আমার কোনো দাবি দেওয়া ছাড়া, দাবি দেওয়া রেখে আমি বলতে পারি যে এখন আমার পূর্ণ সমর্থন আছে ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেলের উপর এবং স্পেশালি।